সালাম ফেব্রিক্স থেকে গুলজি ক্যাটালগের আবার আপডেট ডিজাইন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন। গলায় কাজ করা হবে, নিচ পর্যন্ত কাজ করা, অল ওভার প্রিন্ট পাচ্ছেন। উন্নতে কাটওয়ার্ক কাজ করা, 5 টাকা ডিজাইন আছে, অসম্ভব সুন্দর। যার যদি ভালো লাগবে দুটি স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও ছবি এবং পেজে আপলোড করা আছে, তাই এখনই অর্ডার করে নাম্বারে যোগাযোগ করে ফেলুন। পাকিস্তানি গুলজি মানে সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, অসম্ভব সুন্দর, প্রিন্টের ভিতরে অল ওভার পাচ্ছেন, ভালো লাগবে। এখানে কোনো প্যানেল নাই, আপনি মন মতো ডিজাইন করলে ভালো লাগবে ইনশাল্লাহ। যারা একটু একটু লেস লাগাবেন, একটু ডিজাইন করবেন, তখন এই ড্রেসই নেবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হাতে দিতে পারবেন, হাতে কিন্তু এটা দেওয়া আছে, তারপর আমরা একটা পিন বসাই দিলাম, ঠিক আছে। জামাটা লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। 100% লোন ফেব্রিক্সের ভিতরে থাকবে, অনেক সফট, ঠিক আছে। প্রাইস সুপার প্রাইসে পাচ্ছে, লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে back side, back side similar, এখানেও পিন দেওয়া থাকবে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, অনেক সফট। স্যালাডটা এক কালার, মোম কটন ফেব্রিক্সের ভিতরে থাকবে, অনেক সফট, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। ভালো লাগে যাবে দোপাট্টা দেখেন, প্রিন্টের ভিতরে বড় না, নামার জন্য পাচ্ছেন, 5 হাত নামার জন্য পাচ্ছেন, ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। কাটোয়ার চিকেন কারি কাজ করা, যার যদি ভালো লাগবে দুটি স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1500 টাকা। জয়পট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। আমি প্রত্যেকটা ছবি এবং ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার ডিজাইন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। এখানে লকের এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। নিচে প্যানেলটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। লং থাকবে 48, ফ্রি সাইজে জামা, 100% কটন ফেব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে back side, back side print হবে, সিমিলার প্রিন্ট পাচ্ছেন, অসাধারণ সুন্দর, ভালো লাগবে। হাতের কাপড় এসে দেওয়া হচ্ছে, পোলাতে হবে। আর সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কাপড় এক কালারের ভিতরে থাকবে, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। দোপাট্টা দেখেন খুবই সুন্দর, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, বড় না নামার জন্য, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন 1800 2000 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 1500 টাকা, ঠিক আছে। ক্যাটালগটা দেখা দিচ্ছি, ভালো লাগবে, ক্যাটালগ দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নেক্সট আরো একটি কালার ডিজাইন, এই কালারটা আরো ভালো লাগবে, ডিজাইনও ভালো লাগবে। গলায় এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। পার্পলও বলতে পারেন, পিঙ্ক কালার আমার মনে হচ্ছে পিঙ্ক কালার হবে 100%। আর আপনার যেটা কালার পছন্দ হয়, পছন্দ লাগে স্ক্রিনশটের ওই নাম্বার যোগাযোগ করে ফেলেন, ঠিক আছে। এখানে কোনো প্যানেল কাজ করা নয়, প্রিন্ট পাচ্ছেন। লং থাকবে 48, যেখানে হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এমব্রয়ডারি কাজটা একটু ক্লোজলি দেখা দিচ্ছি। এটা হচ্ছে back side, back side print হবে, অসাধারণ। এটা হচ্ছে প্যানেল আর এটা হাতা, এটা দেওয়া আছে। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন।
বড় ওড়না নামাজি ওড়না পাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট, আঁচলটা অসম্ভব সুন্দর। দুপাশে কাটওয়ার্ক কাজ করা, বড় ওড়না কাটওয়ার্ক কাজটা অসম্ভব সুন্দর। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1500 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নেক্সট আরও একটি কালার ডিজাইন, এই ডিজাইনটা অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। যার যদি ভালো লাগবে স্ক্রিনশট করে ফেলেন। গলায় এমব্রয়ডারি কাজ করা, অল ওভার প্রিন্ট পাচ্ছেন। এটি হচ্ছে প্যানেল, অসম্ভব সুন্দর। লং 48, 100% কটন লোন ফেব্রিক্সের ভিতরে থাকবে, অনেক সফট, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট হবে, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে প্যানেল, আর হাতা এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন এক colour, 100% premium quality, 100% colour guarantee পাচ্ছেন। সবচেয়ে ভাবছে ভালো লাগে যাবে দোপাট্টা দেখেন, দুপাশে কাটওয়ার্ক চিকেন কারি কাজ করা, দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, অসম্ভব সুন্দর। কালার কম্বিনেশন ভিতরে থাকবে, এটা হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে থাকবে, 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন ফেব্রিক্সের ভিতরে থাকবে। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, 2800 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 1500 টাকা। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, ক্যাটালগ দেখে অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। Last final last colour design, অসম্ভব সুন্দর। এখানে এমব্রয়ডারি কাজ করা অসম্ভব ভালো লাগবে। অল ওভার প্রিন্ট পাচ্ছেন, নিচে প্যানেল, লং থাকবে 48, প্রিমিয়াম হাই কোয়ালিটি লোন ফেব্রিক্সের ভিতরে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের গুলা থাকবে, পাকিস্তানি কপিটা পাবেন, মানে অর্ধেক দামে প্রাইস যাচ্ছেন, এক কথাই বলবো। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট অনেক সুন্দর, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, তোলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন, অনেক সফট, আড়াই গজ পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। দুপাট্টাতে দেখেন খুবই সুন্দর, ভালো লাগবে। অল ওভার প্রিন্ট পাচ্ছেন, দুই পাশে কাট ওয়ার্ক কাজ করা, বড় না নামার জন্য। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1500 টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আমি একটু লংলি দেখা দিচ্ছি, বিশাল বড় না নামার জন্য, ঠিক আছে। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।